আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দর্শক, আমার কাছে প্রশ্ন আসে প্রচুর যে সার্বিয়াতে বেতনটা কেমন হয়, সুযোগ সুবিধা কি, কাজ চেঞ্জ করা যায় কিনা এবং কত বছর কন্ট্রাক্ট হয়, কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে ফিরে আসতে হয় কিনা, এসব নানা বিষয়ে অনেক প্রশ্ন আসে। প্রসেসিং টাইম কেমন, এই নিয়ে সেই নিয়ে, এগুলো নিয়ে তো আমি পূর্ববর্তী অনেক ভিডিওতে বলেছি এবং সুনির্দিষ্ট একটি ভিডিও করেছি। পাশাপাশি কতদিন লাগতে পারে ভিসা হতে কিংবা এখন ভিসার ইস্যুটা কেমন ইত্যাদি নিয়েও আমি গত দুদিন আগে একটা ভিডিও করেছি, অনেক বড়, যেটা আপনারা দেখেছেন। তো আজকে কথা বলবো হচ্ছে বেতন নিয়ে। আপনারা জানেন, পূর্ব ইউরোপের দেশ যেগুলোকে বলকান দেশ বলা হয়, তার মধ্যে অন্যতম এই দেশটা, সাবেক ইউগোস্লাভিয়া বলেন, যুগোস্লাভিয়া বলেন, এটা ছিল সে সার্বিয়া এবং তার অধীনে ছিল তখন কসোভো ছিল এবং এই যে ক্রোয়েশিয়াতে আমরা থাকি, ক্রোয়েশিয়া বা আশপাশে অনেকগুলো দেশ ছিল যা যুগোস্লাভিয়ার অধীন ছিল আর কি। তো প্রত্যেকটা দেশই আসলে স্বাধীন হয়েছে এবং স্বাধীন রাষ্ট্র হিসেবে তারা স্বীকৃতি লাভ করেছে। তার মধ্যে সর্বশেষ স্বাধীনতা লাভ করেছে 2008 সালে কসোভো, যেটা সর্বপ্রথম আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন স্বাধীনতার স্বীকৃতি দিয়েছিল তাদেরকে এবং সেটা তারা স্বীকৃতি পেয়েছে এবং স্বাধীনতা লাভ করেছে হচ্ছে বর্তমান যে সার্বিয়ার কথা বলছি সে সার্বিয়া থেকে। তো সার্বিয়া কিন্তু আজ পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দেয়নি এবং সীমান্তে তারা এখন পর্যন্ত যেটাতে কাঁটাতারে বেড়া বলেন বা যেটা বলেন সেটা করে না এবং তারা এখন পর্যন্ত মনে করে যে কসোভো তাদের অধীন এবং কসোভো স্বাধীন কোনো দেশ না। এটা হচ্ছে তাদের দাবি। এছাড়া অন্য সবকিছু ওকে আছে। বিশ্বের সবাই জানে যে কসোভো একটা স্বাধীন দেশ। এবং আরেকটা মজার ব্যাপার হলো, আপনি যদি কসোভোতে ঢুকেন এবং কসোভো থেকে সার্বিয়া যেতে চান তাহলে আপনি যেতে পারবেন না, এটা একটা বিষয়। আবার সার্বিয়া থেকে আপনি কসোভোতে যেতে পারবেন না, কসোভো থেকে সার্বিয়া যেতে পারবেন না, সার্বিয়া থেকে কসোভো যেতে পারবেন না। অর্থাৎ ভারত থেকে পাকিস্তান যেতে পারবেন না, পাকিস্তান থেকে ভারত যেতে পারবেন না। এরকম একটা অবস্থা আর কি ওদের সীমান্তটা ভারত পাকিস্তানের মতো কসোভো সার্বিয়া। যদি আপনাকে সার্বিয়া যেতে হয় আপনি নর্থ মেসিডোনিয়া হয়ে তারপরে যেতে হবে। এই হলো অবস্থা, তারা সরাসরি যেতে দেখছে না।
তো এমন একটা দেশ, সেখানে কিন্তু আয় ব্যয়ের হিসাব যদি করা হয়, আমি বলবো যে সার্বিয়া এবং কসোভো দুইটা দেশই এখন অর্থনৈতিকভাবে সমান অবস্থায় আছে এবং তাদের কাছাকাছি যে দেশগুলো আছে, নর্থ মেসিডোনিয়া, মন্টিনিগ্রো সহ বলকানের অন্যান্য যে দেশগুলো আছে, এগুলো তাদের অর্থনৈতিকভাবে তাদের খুব কাছাকাছি। তবে মানে যদি আপনি দেশ হিসেবে অনেক বড় কিনা বা তাদের আয়তনের দিক চিন্তা করেন, তাহলে আমি বলবো সার্বিয়া অনেক বড় দেশ এবং সার্বিয়ার অর্থনীতি এই মুহূর্তে যথেষ্ট ভালো আছে। কারণ হচ্ছে সেখানে রাশিয়া এবং হচ্ছে চায়না তাদের ব্যাপক পরিমাণ ইনভেস্ট আছে। আমি আমার নানা ভিডিওতে দেখিয়েছি যে সার্বিয়ার যে ভবনগুলো এবং যে অবকাঠামো এবং তাদের যে স্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার, সেগুলোতে আধুনিকতার ছাপ। যদিও বেলগ্রেড এটি শতবর্ষী শহর, 600-700 বছরের পুরনো বিল্ডিং ওইখানে এখনো আছে এবং ঐতিহাসিকভাবেও অনেক বেশি ঐতিহ্যের স্বাক্ষর তারা বহন করে, যেটা তাদের বিল্ডিং বলেন বা অন্যান্য স্থাপনাগুলোতে আপনি দেখতে পাবেন। আমি অনেকগুলো দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে বেলগ্রেডে। তারপরেও এখন নতুন নতুন অনেক শহর গড়ে উঠেছে। নতুন বেলগ্রেড নামে একটা আলাদা শহরই হয়ে গেছে তাদের, যদিও বেলগ্রেডের মধ্যে নতুন বেলগ্রেড, নদীর এই পার ওই পার। তো নতুন বেলগ্রেড বিশাল বড় এরিয়া নিয়ে হয়েছে এবং সেখানে লোকজন খুব কম। তো এত বড় বেলগ্রেড শহরকে বলা হয় যে ইউরোপের যতগুলো শহর আছে সবচেয়ে বড় শহর হচ্ছে এই বেলগ্রেড শহর, ইউরোপের সব দেশের মধ্যে। আর মোটামুটি ক্রোয়েশিয়ার তুলনায় ডবল বলা চলে সার্বিয়া, বড় একটা দেশ। তো সবকিছু মিলিয়ে তাদের ওইখানে কনস্ট্রাকশন সেক্টরে বিশাল পরিমাণ পরিবর্তন চলে আসছে, কারণ সেখানে বিদেশি বিনিয়োগ আসতেছে। যেই কোনো দেশ যদি তাদের অর্থনৈতিক এবং খুব বাজে অবস্থা থাকে, সেখান থেকে বিদেশি বিনিয়োগ ছাড়া কিন্তু আসলে ওই দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে না। তো সেই ক্ষেত্রে রাশিয়া এবং চায়না তাদের প্রতি ব্যাপক পরিমাণ অর্থনৈতিকভাবে সাপোর্ট দিচ্ছে। এবং আমি চাইনিজ লোক ইউরোপের যে কটা দেশ এ পর্যন্ত গেছি আমি কখনো কোথাও দেখিনি, কিন্তু আমি সার্বিয়াতে দেখছি ব্যাপক পরিমাণ লোকজন আছে এবং তারা ওইখানে বড় বড় ইয়া বানায় রাখছে, বিল্ডিং বানায় রাখছে। একটা শহর সৌন্দর্য করার জন্য যত ধরনের টেকনিক আমার মনে হয় চাইনিজদের কাছ থেকে এগুলো বিষয় শিখতে হবে। কিন্তু অবাক করা বিষয় হলো যে চাইনিজরা কিন্তু এক বর্ণ ইংরেজিও ব্যবহার করে না এবং তারা আপনার সাথে জীবনে এক বর্ণ ইংরেজিতে কথাও বলবে না। তো যাই হোক, মূল বিষয় থেকে আমি অনেক দূরে সরে গেলাম এবং ভিডিওটা দীর্ঘ হয়ে গেল। আর এতক্ষণ ধরে যে তথ্যগুলো দিলাম এগুলো কিন্তু আসলে সবারই জানা মতোই তথ্য দিলাম। তো যেহেতু আজকের বিষয়বস্তু যেটা বেতন কথা, সুযোগ সুবিধা কি, এগুলো খুব সংক্ষিপ্ত আলোচনা, সেজন্য একটু আশপাশের বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বললাম। এখন মূল কথায় আসি। এখানে কাজের বহুত সুযোগ সুবিধা আছে, কনস্ট্রাকশন রিলেটেড কাজ আছে, তারপরে আপনার রেস্টুরেন্ট, হোটেল ম্যানেজমেন্ট এগুলোর উপরে ব্যাপক কাজের চাহিদা আছে। তবে আপনি স্ব স্ব ক্ষেত্রে দক্ষ যদি হয়ে থাকেন তাহলে আপনার স্যালারি স্ট্রাকচারটা অনেক ভালো হয়। আর এখানে ফুড ডেলিভারি, যেন আপনি কোনো কাজই পারেন না, আপনি সাইকেল চালাতে পারেন বা আপনি হুন্ডা চালাতে পারেন, লাইসেন্স আছে, আপনি এখানে আসলে অনায়াসে, হ্যাঁ আমার কনস্ট্রাকশন কাজ ভালো লাগে না, আপনি চাইলে এখানে ফুড ডেলিভারির কাজটা করতে পারেন। আর ফুড ডেলিভারির কাজ করতে হলে আপনাকে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার টিআরসি কার্ড থাকতে হবে। তো টিআরসি কার্ড যদি পেতে চান সেক্ষেত্রে আপনি যে কোম্পানিতে আসছেন তাদের সাথে কিছুদিন না থাকলে তারা কখনোই আপনাকে টিআরসি কার্ড করে দিবে না। তো সেক্ষেত্রে আসলে আরো কন্ট্রাক্টে যেটা লেখা থাকে 400, 450 বা 500 ইউরো এরকম হচ্ছে তাদের বেতনের রেঞ্জ আর কি। আর বাস্তবিক পক্ষে আমি যেটা দেখলাম ওইখানে যারা থাকে তারা মূলত 700, 750, 800 ইউরো পর্যন্ত অনেকে বেতন পায়। আর যারা দক্ষ, বিশেষ করে যারা শেফ, রান্না বান্নার কাজে দক্ষ, তারা দেখলাম 1500, 1600 ইউরো পর্যন্ত বেতন পায়। যারা ফুড ডেলিভারি দেয় তারা একদম মিনিমাম 700 ইউরো তারা ইনকাম করতে পারে। আর ইউরোপের অন্যান্য সকল দেশের মতো সার্বিয়াতেও আপনার থাকা ফ্রি থাকবে, এটা কোম্পানি আপনাকে দিবে। আর টিআরসি হইতে একটু সময় লাগে, একটু প্রবলেম এটি যে ওরা টিআরসিটা দিতেই চায় না। তবে ইদানিং যেহেতু জেনুইন কোম্পানি, কন্ট্রাক্ট ফন্ট্রাক্ট করে বিশেষ করতে হয় এবং তারা বলেই দেয় যে আমার এখানে এসে কাজ করতে হবে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের যারা আসলে সার্বিয়ান এখন সফলভাবে কাজ করছে তারা বলে যে আমাদের লোকগুলো এখানে গেলে মিনিমাম একটা বছর থাকতে হবে। কারণ একটা বছর থাকলে কি হয়, ওই কোম্পানিগুলোর সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয় এবং তাদের আস্থা আসে যে হ্যাঁ, পরবর্তীতে বাংলাদেশ থেকে যদি কেউ আসে তাহলে তারা এই কোম্পানিতে আসলে কাজ করবে, এই ভরসাটা বা এই বিশ্বাসটা তাদের মধ্যে কাজ করে। ফলে সবাই এই কথাটা বলে দেয় যে আপনি সার্বিয়া গেলে অন্তত একটা বছর কাজ করবেন। একটা বছর যখন আপনি কাজ করবেন আপনি কিন্তু টিএসসি পরের বারে কিন্তু খুব সহসা পেয়ে যাবেন। আপনারা জানেন যে সার্বিয়ার ভিসার মেয়াদ থাকে 6 মাস, এর মধ্যে ফ্লাইট দিতে হয়। ওইখানে গেলে 2 থেকে 3 মাস পরে তারা টিএসসিটা করে দেয়। আর যদি ওরা দেখে যে আপনার মতিগতি ভালো না, আপনার উড়ু উড়ু মন, উড়নচণ্ডী, আপনি ভাগবেন বা ভাগার মতো অবস্থায় আছেন, এটা কিন্তু ওরা বুঝতে পারে, মানুষ তো বোকা না। তখন কিন্তু আর টিআরসি দেয় না। ওরা মনে করে যে না, এই যে কদিন আছে ভিসার মেয়াদ, এই কদিন থেকে তারা কোথায় চলে যাবে চলে যাক। বিগত দিনে তাদের অনেক বদনাম আমরা শুনেছি যে তাদের লোকজনদের থাকার জায়গা পর্যন্ত দিত না। এখন কিন্তু সেদিন নেই, এখন যোগ পাল্টাইছে। কারণ লাইসেন্স সর্বোচ্চ যেসব কোম্পানি আছে তাদের ভিসা টিসা এখন হয় না। আর কোম্পানিকে ভিসা দেওয়ার আগে অনেক শর্ত টর্ত আরোপ করে তারপরে ভিসা দেয় যে তোমার যে লোক যাচ্ছে তার দায় দায়িত্ব সকল তোমার, এবং তাদেরকে পেপারসে স্বাক্ষর দিয়ে তারপরে হচ্ছে এই যেটা বলে গ্যারান্টি লেটার, ওইটা দিয়েই কিন্তু তাদেরকে এই লোকগুলোর ভিসা অ্যাপ্রুভাল নিতে হয়। তো সেক্ষেত্রে এখন আর ওই আগের মতো বোং ভাং জিনিসগুলো নাই। তো যে কথা বলতেছিলাম যে যদি আপনি প্রথমবার 500 বা 400 ইউরোতেও কন্ট্যাক্ট করেন, আপনারা জানেন যে ভিসা পাইতে এবং যাইতে যাইতে পারমিটের অর্ধেক মেয়াদ শেষ হয়ে যায়। আপনি ওখানে যাওয়ার পর হয়তো বা 4 মাস 5 মাস বা 6 মাসের মেয়াদ থাকবে আপনার। তারপরে দ্বিতীয় টিআরসিটা পাওয়ার জন্য আপনাকে আবার কোম্পানি থেকে ভিসা রিনিউ করে দেয়, দেওয়ার পরে আপনার টিআরসিটা হয় 2 মাস 3 মাসের মধ্যে টিআরসিটা হয়ে যায়। ওই টিআরসিটা হাতে পাওয়ার পর আপনি চাইলে যে না আমি আসলে এই কোম্পানিতে কাজ করতে চাই না, সেক্ষেত্রে আপনি অন্য কোথাও কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে পারেন। সেটা আপনার যদি কাজের কোনো ভালো দক্ষতা তৈরি হয়ে যায় বা আপনি অন্য কোনো কাজের খুব দক্ষতা আছে আগে থেকেই, আপনি চাইলে সেসব ক্ষেত্রে কাজ করতে পারেন। অর্থাৎ আমি ঘুরিয়ে ফিরিয়ে বা ঘুরিয়ে পেঁচিয়ে যে কথাটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে সার্বিয়াতে আসলেই কাজ আছে এবং ভালো কাজ আছে, কাজের কোনো অভাব নেই। এখন পর্যন্ত আমি সার্বিয়াতে যতদিন গেলাম এবং যতটুকু দেখেছি, যাদের সাথে কথা টথা হয়েছে, তারা যথেষ্ট ভালো আছে। হ্যাঁ, এটা সত্য যে অনেকে কনস্ট্রাকশন কাজের সাথে নিজেকে মানিয়ে নিতে পারছে না, সেই হিসেবে অনেকে আমাকে বলে যে ভাই আমার কাজটা চেঞ্জ করে দিয়েন, এটা অন্য জিনিস। হ্যাঁ, কিন্তু তাদেরকে আবার আমি জিজ্ঞেস করছি যে কাজ কেন চেঞ্জ করবেন, আপনার কি বেতন দেয় না? বলে হ্যাঁ বেতন টেতন সবকিছু ওকে আছে, আমাদের কোম্পানি খুব ভালো আছে, অ্যাকোমোডেশন খুব ভালো আছে, সবকিছু ঠিক আছে, বাট আমাদেরকে এই কাজটা শুট করতেছে না, আমরা এই কাজটা করতে চাচ্ছি না, সেটা হলো ভিন্ন জিনিস। তো তাদের কয়েকজনের সাথে কথা বলে জানলাম যে আসলে আমরা কন্ট্রাক্টে আসছিলাম 500 550 ইউরো এরকম পাবো, কিন্তু আমরা 700 750 ইউরো বা অনেকে বলে যে ভাই আমরা 800 ইউরো পর্যন্ত স্যালারি তুলেছি। তো সেই হিসাবে আপনি যদি একটু কমিয়েও চিন্তা করেন তাহলে আমি বলবো যে 6-এর নিচে বা 600-র নিচে আপনাকে কিন্তু ওইখানে সার্বিয়াতে এখন কেউ স্যালারি দিচ্ছে না। তো এরকম একটা নন সেনজেন দেশ যেখানে আগে মানুষ যাইতো 4 লাখ 5 লাখ 4.5 লাখ বা 6 লাখ টাকা সর্বসাকুল্যে, তখন অনেক নেগেটিভ এবং অনেক কষ্টের কথা আমরা অনেকের কাছ থেকে শুনতাম। এখন কিন্তু যুগ পাল্টাইছে, এখন সার্বিয়াতে বাঙালির অভাব নাই। আমি একটা মসজিদে ইফতার করলাম, সেখানে দেখলাম যে আমাদের সিলেটের অনেক ভাইরা আছে, তাদের সাথে কথা বললাম, তারা বললো যে, আমি ওইভাবে বলছি যে দেখেন আপনার সিলেটি মানুষ হয় লন্ডন যাবেন না ইতালি যাবেন, এখানে এখানে পড়ে আছেন। তারা বললো যে এখানে আসছি আমরা 2 বছর প্রায় হয়ে গেছে এবং এখানে আমরা থাকবো, এখানে ব্যবসা ট্যাবসা করবো, আমরা কোথাও যাবো না। তো চিন্তা করেন দিন কিন্তু পাল্টাইছে। যদি সুযোগ সুবিধা না থাকতো তাহলে কিন্তু তারা এই ধরনের কথাবার্তা বলতো না। তো তার মানে সার্বিয়া তো এখন ভালো আয় রোজগারের সুযোগ সুবিধা তৈরি হয়েছে এবং ওইখানে ব্যবসায়িক লাইসেন্স টাইসেন্স খুব সহসা করা যায়। ক্রোয়েশিয়াতে যেটা অনেক টাকা খরচ করতে হয়, সেখানে সার্বিয়াতে কিন্তু এটা অনেক কম সময়ের মধ্যে করা যায় এবং কম টাকার মধ্যে করা যায়। আর দোকানপাট নিতেও বিশাল পরিমাণ পুঁজিপাটা ওইসব লাগে না। তো সবকিছু মিলিয়ে চাকরির ক্ষেত্রেও আপনি 600 থেকে 650 টাকা একটা সর্বনিম্ন ইউরো আপনি ইনকাম করতে পারেন। আর ব্যবসা যদি করেন তাহলে তো আপনার হিসাব আলাদা, ভালো ইনকাম আপনি করতে পারেন। আর টাকার মান যদি হিসাব করেন তাহলে আমি বলবো বাংলাদেশের থেকে টাকার মান বাংলাদেশের তুলনায় তাদের খুব বেশি না। 1 ইউরোতে হচ্ছে সার্বিয়ান 119 টাকা 120 টাকা এরকম পাওয়া যায়, মানে দেড়হাম যেটা ওদের দেশের, বা দিনার যেটা বলে আর কি, সার্বিয়ান দিনার। 1 ইউরোতে 119, 119.5 বা 20 এরকম দিনার পাওয়া যায়। আর যেটা বাংলাতে 1 ইউরোতে এখন 140 টাকা পাওয়া যায়। এই তফাৎ একটুকু বলা চলে যে কাছাকাছি প্রায়, একটু এদিক সেদিক। তো সুযোগ সুবিধা বলেন, শহরের সৌন্দর্য বলেন, প্রাকৃতিক সৌন্দর্য বলেন, কাজের সুযোগ, সব দিক থেকে আমি বলবো যে নন সেনজেন দেশ হিসেবে এখন সার্বিয়া খুব ভালো অবস্থায় আছে, আগের মতো অবস্থায় নাই। সুতরাং এখন কেউ সার্বিয়াতে আসলে যে বেতনের জন্য কষ্ট, বেতন দেয় না বা থাকার সমস্যা এই না সে না, এগুলো এখন আর নাই, ঠিক আছে। কাজ অনেকের সাথে অনেকের, অনেক কাজের সাথে অনেকে নিজেকে মানায় নিতে পারে না, সেটা ভিন্ন জিনিস। কিন্তু কাজ নাই, বেতন নাই, এই ধরনের কথাগুলো আসলেই সত্যিকার অর্থে মিথ্যাচার আমি বলবো এবং প্রপাগান্ডা। অনেকেই এখন এখানে আছে এবং কাজ করছে। আমি সেদিন বাসে আসতেছিলাম, হুট করে বাসে একটা লোক উঠলো এবং সে আমার খুব পরিচিত, বললো আমি আপনাকে চিনি। বলে আমি তাকে চিনি না। বলে আমি আপনার ভিডিও টিডিও দেখে আমার বাড়ি মুন্সিগঞ্জ। বললাম যে সুযোগ সুবিধা কেমন? যথেষ্ট ভালো, সে 800 850 ইউরোর মতো স্যালারি পায় এবং তার এখানে প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে গেছে। তো এরকম লোক কিন্তু এখন আছে, গেলাম ওইখান থেকে পালিয়ে অন্য দেশে চলে গেলাম, এই মানসিকতা এখন আস্তে আস্তে পরিবর্তন হইতেছে। তো তার মানে যেটা বুঝাইলাম যে সুযোগ সুবিধা বলেন, বেতন বলেন, একটা নন সেনজেন হিসাবে সার্বিয়া যথেষ্ট ভালো আছে। তো যাই হোক, এই ছোট্ট ইস্যুটাকে অনেক বড় করে আপনাদের সাথে নানা বিষয় ঘুরিয়ে পেঁচিয়ে বললাম, যাতে আপনারা একটু বুঝতে সহজ হয়। এবং এটার সীমান্তবর্তী যে দেশ কসোভো, সেই দেশটার সাথে আসলে তাদের এখন কেমন সম্পর্ক, অর্থনীতি কি অবস্থা, এগুলো নিয়েও একটু ছোট্ট করে বলার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।